মনিপাল হাসপাতালের উদ্যোগে এক অনন্য দৃশ্য দেখল শহর কলকাতা। সিনিয়র সিটিজেনরা মনের আনন্দে মেতে উঠলেন নানান ইন্ডোর গেমে। শুধু তো শরীরের স্বাস্থ্যের চিকিৎসা করে মনিপাল হাসপাতাল তাই নয়, সমাজের স্বাস্থ্য নিয়েও তারা ওয়াকিবহাল। কখনো ছোটদের নিয়ে অনুষ্ঠান করে, কখনো বয়স্ক মানুষদের নিয়ে। মনিপাল হসপিটালে চিকিৎসারত এমন মানুষেরা তো ছিলেনই, ইন্ডোর গেমে অংশ নেন সমাজের সমস্ত ধরনের বয়স্করাই। কারণ মনের স্বাস্থ্য ফিট থাকলে মানুষ ভালো থাকে যে, তেমনই সুস্থ সমাজও কিন্তু গড়ে ওঠে। তাই বছরের একটা দিন বয়স্ক মানুষদের নিয়ে নানান গেমের আয়োজন করেছিল সিকিম মনিপাল হসপিটাল। সেখানে ফুটবল থেকে বাস্কেটবল, মিউজিক্যাল চেয়ার থেকে সব ধরনের ইভেন্টই ছিল।
আচ্ছা, নমস্কার, আমি ডক্টর স্মিতা মৈত্র। আমি as a physician, emergency medicine and always at the entry of the hospital, যেখানে লাইফ সেভিং আমাদের প্রায়োরিটি। অ্যান্ড আমরা জানি কি as a doctor, as a health care worker, value of life and the person who comes to us, they should be living healthy and happy. তো সেই ক্ষেত্রে আমাদের মনিপাল একটা উদ্যোগ নিয়েছে hospital to make our senior citizens, all the elderly, a priority and make them feel value. তো সেই ক্ষেত্রে আমরা আজকে একটা স্পোর্টস ইভেন্ট অর্গানাইজ করেছি। মাল্টিপল স্পোর্টস যেটা ওনারা পারেন and very familiar sports like football, basketball, তারপরে throw ball, musical chair, ramp. তো এইগুলোতে they are participating like with full enthusiasm. আর ওনাদের খুশি, ওনাদের অ্যাক্টিভিটি দেখে আমাদেরও খুব ভালো লাগছে and we can really feel that it gives a message that to be
ওনারা কি সবাই আপনাদের পেশেন্ট নাকি না?
না, পেশেন্ট কিছুজন আমাদের সোসাইটির থেকে, আমাদের লোকাল আমাদের একটা ক্যাম্প হয় বা আমাদের একটা আউটরিচ হয়, যেখানে আমরা লোকাল সোসাইটি আর আমাদের রেসিডেন্সিয়াল এরিয়াতে যাই, ওনাদের সঙ্গে ইন্টারাক্ট করি অ্যান্ড ওনাদেরকে আমরা মোটিভেট করি to come with us and to participate. আমরা এর আগে উদ্যোগ নিয়েছি, আমরা ওনাদেরকে সিনেমা দেখাতে নিয়ে গেছি, ওনাদেরকে আমরা দক্ষিণেশ্বর মন্দিরে দর্শন করিয়েছি, ওনাদের জন্য ছোট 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 করে হেলথ ক্যাম্পস অ্যারেঞ্জ করি, ওনাদের যা উইশেস আছে, because we don't want patient, we want to give a message, Manipal is there for you everywhere. Whenever medical help is required, we are there. But we want to develop a society with a good health and a good happiness. Means it is always a give and take. It's not that we are always waiting for the patients to come. We want our society, nearby neighborhood should be healthy and happy.
Bureau report, Channel 10.